Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, শুভ সন্ধ্যা। জানেন, আমরা খানিক যারা অন্তত বইটই পড়েছি, বিরাট কিছু ধারণা করছি না, তাদের আগেকার দিনের রাজারাজরা পৌরাণিক কাহিনী থেকে একটা মর্ম আমরা বুঝতে পারতাম যে রাজা তো ঠিক আছে, শাসন করতেন ঠিকই, কিন্তু টোটাল শাসনের উপর একটা প্রজেকশন থাকতো এবং সেটা যারা কন্ট্রোল করতেন তারা রাজার ভালো মন্দ বুঝতেন। এবং এটা নিয়ে তো আমরা বরাহমিহির থেকে শুরু করে বিভিন্ন রাজ জ্যোতিষীর কথা শুনেছি। ঠিক আর কয়েকটা দিন বাদেই the festive of colour, মানে রঙের ফেস্টিভ্যাল দোল বা হোলি, তার আগে আমি যাকে বলি রাজ জ্যোতিষী গোপাল ভট্টাচার্য আমার সামনে, তাকে অ্যাডভান্স কালার অফ ফেস্টিভ্যাল অনেক অনেক শুভেচ্ছা এবং নমস্কার জানাই।
Thank you প্রসূনদা, আপনাকেও এবং সকলকেই, সমস্ত দর্শক বন্ধুকে দোলের অগ্রিম শুভেচ্ছা জানাই। দোল সবাই ভালো কাটুক। কেন দোল মানে হচ্ছে এটা কি, আগের দিন ন্যাড়া পোড়ানো হয়, ইভিল শক্তিটাকে বের করে দেওয়া হয়, তারপরের দিন দোল খেলা হয় পূর্ণ উদ্যোগে, জীবন যেন কালারফুল হয়ে যায়, যেন জীবনে যেন ভালো কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, বের করে দেওয়া হয়।
আমাদের হিন্দু মাইথোলজিতে এইভাবেই তো বিভিন্ন পর্বগুলোকে তুলে আনা হয়েছে। তো দোল হচ্ছে নেগেটিভ দূর করা, পজিটিভকে গ্রহণ করা।
এবং at the same time I must take the opportunity, আমি নিশ্চয়ই বলবো আপনার মতন কালারফুল লোক আমি কিন্তু খুব কম দেখেছি, দেখতেও সুন্দর, it's a fantastic. সুতরাং আপনার সঙ্গে অনুষ্ঠান করা একটা আলাদা মজাও আছে।
না না, আপনার সঙ্গে আপনাকে কি আমি কম দিন চিনি?
হ্যাঁ,
সে যখন মোহনবাগান ইস্ট বেঙ্গলের ধারাভাষ্য দিতেন তখন যে কতজন লোক জানে যে প্রসূনদার এবিলিটি বা ক্যাপাসিটি কি।
তো সেখানে আপনার সঙ্গে বসা,
রেডিওতে আমরা সেই ধারাভাষ্য যখন শুনতাম, ছোট ছিলাম তখন প্রসূনদা ধারাভাষ্য দিত। তারপরে CTVN এসে পরিচিতি, এত বছর ধরে CTVN কন্টিনিউ প্রোগ্রাম এবং বিভিন্ন বিষয়ে মানে অবারিত জ্ঞান প্রসূনদার মধ্যে রয়েছে। যে কোনো বিষয় বলতে বলবেন, প্রসূনদা সেই ব্যাপারে বলে দেবে।
আর আপনাদের আরেকটা কথা ছোট করে বলি, যে থট রিডিং বলে একটা ব্যাপার আছে ইংরেজিতে, যেটা পুলিশদের মধ্যে থাকা দরকার। তারা দেখে বুঝতে পারে যে কার মধ্যে ক্রাইম আছে আর না আছে। তারপরে তো তারা প্রফেশনালি যেটা তাদের যুক্তিসম্মত সেটা করেন। চিকিৎসকদের মধ্যে খুব কম হলেও থট রিডিং তারা খুব ভালো। ব্যোমকেশ ভট্টাচার্যের মধ্যে খুব ভালো থট রিডিং ছিল, তিনি রোগীকে দেখে বুঝতে পারতেন যে তার সমস্যাটা কোথায়। এবং আরেক ভট্টাচার্য, মানে আমার পাশে বসে থাকা আমার রেসপেক্টেড গোপাল ভট্টাচার্যের thought reading is extraordinary. তিনি তো ডেফিনিট করেই দুর্দান্ত প্রেডিকশন করেনি, সেটা তো তার ক্যালকুলেশন অঙ্কের ব্যাপার, সে সাবজেক্টটা আমার মাথায় ঢুকবে না। কিন্তু অদ্ভুতভাবে তাকিয়ে থেকে তিনি বুঝতে পারেন যে লোকটা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে। এই গুণটা থাকার জন্যই তিনি শিক্ষকতা করেছেন, আজকে মানুষের মধ্যে এতটা উঁচু জায়গায় গেছেন।
সাধনাটা না, দেখুন, কারোর সাধনা কখনো প্রকাশ করতে নেই। আমি তো কোনো একটা সাধনার মধ্যে থাকি,
কিন্তু আপনি বুঝতে পারেন যে এই লোকটা সত্যি
হ্যাঁ, কিন্তু এবং এইটা কিন্তু শুধু পড়াশোনা করে আসে না,
না, এটা পড়াশুনোর থেকেই আসে না, এটা একটা হ্যাঁ
এটা শুধু পড়া কিছু বই পড়লে আসে না, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে কি নিয়ন নিরন্তরভাবে ভগবানের প্রতি অকুল বিশ্বাস এবং তাকে ডাকা, বিভিন্ন সাধনা বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যাওয়া।
হুম
আমার গুরুদেবকে আমি জিজ্ঞাসা করেছিলাম, গুরুদেব আমি এই যে সব দেখছি এত বড় বড় তান্ত্রিক, এ কেউ মাথার খুলি নিয়ে বসছে, কেউ হাড় রয়েছে, কেউ পঞ্চমুণ্ডির আসনে বসছে, কেউ এই করছে, কেউ মাথার খুলির মধ্যে মদ ঢালছে, তো গুরুদেব আপনি এগুলো আমাকে শেখাবেন না? আমার গুরুদেব কিন্তু সব জানতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গুরুদেব বলেছিল অনেক রকম পথ আছে সব কিছুতে যাওয়ার, তুমি সাধনার মধ্যে, ওটাও যে বেঠিক তা নয়, ওটাও একটা পথ, কিন্তু অনেক রকমের পথ আছে, কিন্তু মনে রাখতে হবে জপেই ভক্তি, জপেই মুক্তি।
হুম ঠিক ঠিক
ওরা যেটা করছে খুলি দিয়ে বা অমুক দিয়ে, এর মধ্যে বেশিরভাগটাই ভণ্ড, বেশিরভাগটাই ভণ্ড, লোক দেখানো ব্যাপার স্যাপার।
হুম হ্যাঁ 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 অ্যাবসলিউটলি
তারাপীঠটা আজকে কি হয়েছে দেখুন, এত বড় একটা সাধন ক্ষেত্র তো, বামা বামাখ্যাপার এত বড় একটা সাধনপীঠ, এখন ওই চ্যাংড়া কয়েকটা জ্যোতিষী কিছুদিন শিখেই তারাপীঠে গিয়ে হোম করছে, কিছু ক্লায়েন্টদের থেকে পয়সা রোজগার করার ভণ্ডভাবে চেষ্টা করছে।
হ্যাঁ
এবং তারাপীঠে এরকম হয়েছে কি কিছু ফোড়ে রয়েছে, তারা পাঁচশো হাজার টাকা দিয়ে ওই তারাপীঠ শ্মশানে তাদেরকে বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখুন আমাদের সাধনপীঠগুলো কীভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হচ্ছে।
কিন্তু এটা তো সাধনা নয়, এটা তো পথ নয়। আর মানুষকে সমস্যা থেকে মুক্তি দিতে গেলে আগে নিজেকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, তার সঙ্গে সঙ্গে তাকে একটা কন্টিনিউ একটা সাধনা, একটা প্রসেসের মধ্যে চলতে হবে। জ্যোতিষ এমন নয় যে আমি একটা দুটো বই পড়লাম আর আমি যা ইচ্ছা তাই করে বেড়ালাম, আমার জীবনের প্রতি lifestyle এর প্রতি কোনো কন্ট্রোল নেই, তা নয়। আবার জ্যোতিষ এমন নয় আমি ভীষণ, আমি লোককে দেখাবো আমি ভীষণ কেউ কেটা, এমনও নয়।
মানুষ বুঝে নেবে,
মানুষ বুঝে নেবে। এবং সবসময় ডাউন টু আর্থ থাকতে হয় মানুষের কাছে।
এবং এটাই আপনার গুণ, যেহেতু ছাত্রও পড়িয়েছেন, ফলে আপনার
হ্যাঁ, ডাউন টু, আমি আমি দেখি কি, আমি এই আমি গোপাল ভট্টাচার্য, এইসব এইসব করে এগুলো কি জ্যোতিষ হয়?
না না অ্যাবসলিউটলি not.
হ্যাঁ, এটা কি এটা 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 কোনো কোনো শিক্ষিত ব্যক্তির এটা কি পরিচয়?
এবং আপনাকে তো আজকে আমি চিনি না।
কোনো শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত ডাক্তার বা শিক্ষিত উকিল বা শিক্ষিত কেউ, কারোর মধ্যে এইগুলো আসে? কিন্তু জ্যোতিষটা চলছে দেখনদারির মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জ্ঞান নেই, প্রজ্ঞা নেই, সাধনা নেই, এবং তার সঙ্গে হচ্ছে যে একটা নিয়মানুবর্তিতা নেই। যে যা পাচ্ছে সবাইকে কপি করার চেষ্টা। কেন এখানে তো কোনো ডিগ্রি, সেরকম কলেজ লেভেলের কোনো সরকারি ডিগ্রি নেই, যে পাচ্ছে দু মাস ওই কালসর্পদোষ, শনির সাড়ে সাথে এই ওই এইসব বলে আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য এই সাবজেক্টের যে beauty টা, সেই beauty টা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কিছু মানুষের জন্য। কিন্তু যদি কোনোদিন এই সাবজেক্ট দেখুন এত ইয়ে গেছে, এই সাবজেক্ট কি হারিয়ে গেছে? এই সাবজেক্ট কোনোদিন হারাবে না।
এই সাবজেক্ট কোনোদিন হারাবে না, কোনো দিনও হারাবে না।
ওই যে বিহারে একটা কথা আছে, বিহারে একটা কথা ছিল, যদিও সেই কথাটা এখন ব্যতিক্রম হয়েছে, জব তক সিঙ্গারা মে রহেগা আলু তব তক বিহার মে রহেগা লালু।
হ্যাঁ হ্যাঁ, আলু,
লালু প্রসাদের সম্পর্কে এই একটা কথা ছিল, কিন্তু সেটা তো বাস্তব নয়। তো সেরকমই তো মেন ব্যাপার হচ্ছে যে এই যে এত বছর আমি যে জ্যোতিষ প্র্যাকটিস করেছি, তাতে প্রত্যেকটা হরস, আমার যখন চেম্বারে কোনো ক্লায়েন্ট আসে তাদের হরস্কোপকে আমার একটা অ্যাসিস্ট্যান্টই রাখা রয়েছে, যে করে কি সেটাকে স্ক্যান করে রাখে, তারপরে সে আমাকে প্রিন্ট আউট বার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সেই প্রিন্ট আউটের পেছনে লেখা থাকে যে কি জন্য এসেছিল, কি সমস্যা নিয়ে এসেছিল, কি বৃত্তান্ত। এই করতে করতে আমার অন্তত পক্ষে যদি আমার যদি ম্যানুয়ালি যদি কয়েক লক্ষ ছক আমার জমা হয়ে গেছে, কয়েক লক্ষ। কোনো পশ্চিমবঙ্গের কোনো অ্যাস্ট্রোলজারের এই রেকর্ড নেই। এখানে সবাই জ্যোতিষ জগতে আসে, সবাই দু পয়সা কী করে কামাবো, আর সবাই স্বপ্ন দেখে সবাই দুদিনেই গাড়ি করে ফেলবো, দুদিনেই বাড়ি করে ফেলবো।
এবং তার জন্যই আমার মনে হয় যেটা, যে দেখুন গোপালদার কতগুলো গুণ রয়েছে, আপনাদেরকে একটু দেখাই, না দেখালে এটা স্পেসিফাই করতে পারবেন না। এই যে পেপার ওয়ার্ক, পেপার ওয়ার্ক কজন করে, করেই না কেউ, যাই হোক ছেড়ে দিন। এই যে এটা পেপার ওয়ার্ক, কারণ এটা তো উনি বলছেন যে স্কুল কলেজের <clears throat> ব্যাপার না, এই যে পেপার ওয়ার্ক করছেন এটা পুরোপুরি গোপালদা নিজে একটা স্টাডি লাইন তৈরি করছে, তারপর কার হাতে দিয়ে যাবেন সেটা তার মর্জি। অবশ্য দিলেই যে সে পারবে এমন নিশ্চয়ই না, তবে তার ছাত্রছাত্রীরা তো নিশ্চয়ই খানিকটা পাচ্ছে।
না, আবার কিছু ছাত্র আবার বদ ছাত্রও আছে, কিছু ছাত্র বদ ছাত্র আছে, ছ মাস শিখতে না শিখতেই সে বিরাট তান্ত্রিক হয়ে গেল। এখন ফেসবুক এমুক তমুকে কিছু বলে সবাইকে কি বলে ইয়ে, হ্যাঁ সে বিরাট ব্যাপার, সে নিজেকে এখন সে বিরাট ব্যাপার মনে করছে।
আমি শিখে গেছি,
হ্যাঁ, দেখনদারিতে জ্যোতিষ চলছে জানেন, এখন দেখনদারিতে জ্যোতিষ চলছে। আর তার সঙ্গে এই সোশ্যাল মিডিয়ার যুগে হয়ে গেছে সমস্ত ধরনের বিভিন্ন রকম আজে বাজে টোটকা, যে যা পাচ্ছে তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা পাচ্ছে করে যাচ্ছে। তো সুতরাং আমি গোপালদাকে খুব ভালো চিনি।
হ্যাঁ,
গোপালদা ওই খুলির মধ্যে মদনা ঢেলে ওই সময়টা লেখালেখিটা করছেন, ওই খাতাটা দেখালাম, অলওয়েজ স্টাডি করে যাচ্ছেন, হ্যান্ডরাইটিং মুক্তোর মতন, আর হাতের লেখার চমৎকার থাকলে তার চরিত্রটা বোঝা যায়, তার তাকে দেখতে যেমন তার হাতের লেখা তেমন।
হুম,
একদিন পারলে দেখাবো, সুযোগ সুবিধা কম থাকে। গোপালদা, একটা কথা হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিক কথাটা বললেই আমাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়, বিছে যাকে বলা হয়। তো বৃশ্চিক মানে বিছে কি, আর বৃশ্চিকের স্পেশালিটি কি বা খারাপটাই বা কি?
অ্যাকচুয়ালি আকাশের গায়ে যে এই যে বেল্ট, যেটাকে আমরা জোডিয়াক বলি, এইটা যেখানে আমাদের যে ইক্লিপটিক পয়েন্ট রয়েছে, মানে রবি মার্গ যেটা রয়েছে, তার আট ডিগ্রি ওপরে নিচে একটা কাল্পনিক একটা বেল্ট, এটাই হচ্ছে রাশিচক্র।
হুম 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই বেল্টের মধ্যে যে নক্ষত্রগুলো পড়ছে সেইগুলোকে নিয়ে আমাদের জ্যোতিষের নক্ষত্রের কাজ।
আচ্ছা,
তার বাইরে যে নক্ষত্রগুলো হাজার হাজার নক্ষত্র রয়েছে সেগুলো কিন্তু কোনো প্রভাব কিন্তু পড়ে না, এই এরিনার মধ্যে পড়বে না।
আমাদের এরিনার মধ্যে পড়বে না।
ওই জন্য আপনি আকাশের গায়ে হাজার হাজার লক্ষ লক্ষ তারা থাকলেও আমরা কতগুলি তারাকে, কতগুলি নক্ষত্রগুলো যেগুলো এই বেল্টটার মধ্যে পেয়েছি সেগুলোকে আমরা নিয়েছি।
হুম
সেক্ষেত্রে ক্ষেত্রে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা এই নক্ষত্রগুলোর নামকরণ এসেছে।
হুম হুম
এবার কোনো অশ্বিনী নক্ষত্র মানে কখনোই একটা নক্ষত্র নয়, এটা দুটো নক্ষত্র নিয়ে গঠিত। ভরণী নক্ষত্র মানে কখনো একটা নক্ষত্র নিয়ে নয়, এটা ভরণী নক্ষত্র ভ্রী ধাতু থেকে এসেছে। ভরণী নক্ষত্রের মধ্যেও দুটো নক্ষত্র রয়েছে। কৃত্তিকা নক্ষত্রের মধ্যে যেমন ছটা নক্ষত্র রয়েছে, নিয়ে কৃত্তিকা নক্ষত্রটা এসেছে।
আচ্ছা,
তেমনই এই যে বৃশ্চিক রাশি যেটাকে নিয়ে শুরু করলাম, এই বৃশ্চিক রাশিও কিন্তু কতগুলো নক্ষত্র, এই নক্ষত্রগুলোকে কাল্পনিকভাবে একটা কি বলে বিচার বিশ্লেষণ করে কাল্পনিকভাবে দেখা যাচ্ছে এটা একটা বিছের মতো দেখতে, ওই নক্ষত্রগুলোকে dot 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 dot, হ্যাঁ।
ও ওই নক্ষত্রগুলি ওইভাবে shape shape,
এবং বিছে, বিছে না হলে ছাগলও হতে পারতো, ভেড়াও হতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন এখন বিছেটা দেয়া হলো? তার কারণ হচ্ছে ওই সময়ে যারা জ্যোতিষশাস্ত্রটা পুরোটাই হচ্ছে স্ট্যাটিস্টিক সায়েন্স আর স্পিরিচুয়াল সায়েন্স, এই দুটোর মেলবন্ধন হচ্ছে জ্যোতিষ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি,
স্ট্যাটিস্টিক সায়েন্স কি, যে মানুষ দেখে এসেছে যে এই সময় জন্ম হলে যে বাচ্চারা জন্মাচ্ছে তার lifestyle কী হচ্ছে, সেই অনুযায়ী রেকর্ড করা হয়েছে যে এই গ্রহ এখানে থাকলে এই হয়, এই এখানে থাকলে এই হয়।
পর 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 পর, হ্যাঁ
এটা হচ্ছে স্ট্যাটিস্টিক, এটা একদিনে হয়নি। পাঁচ হাজার বছর আগে যখন লেখা হয়েছিল রবি লগ্নে থাকলে তার ছোটোবেলায় শৈশবে বাবা মারা যাবে খুব ছোটো বয়সে বয়সে, সেটাকে আবার পরবর্তীকালে রেকটিফাইড করা হলো যে লগ্নে যদি রবি যদি কারো যদি থাকে তাহলে তার পিতার সঙ্গে একটা মানে মানসিক পার্থক্য তৈরি হবে। তো এইভাবে রেকটিফিকেশন হতে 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 এসেছে।
ঠিক ঠিক, অ্যাবসলিউটলি,
তার সঙ্গে হচ্ছে আধ্যাত্মিকতা। দেখুন, আধ্যাত্মিক আপনার আপনাকে ভালোটা করবে কে? আপনি তো একটা ডেস্টিনি নিয়ে জন্মেছেন, পূর্বজন্মের কৃত পাপ আপনি নিয়ে জন্মেছেন।
হ্যাঁ নিশ্চয়ই,
গীতায় বলছে যে আমাদের আত্মা তার বিনাশ নেই। তো আমাদের ব্রেনের মধ্যে তো সেইটা রয়ে গেছে, সেই সিস্টেমটা রয়ে গেছে। আপনি যখন জন্মাচ্ছেন ব্রেনের মধ্যে সেই সিস্টেমটা রয়ে গেছে। আপনি যত নেগেটিভ কাজও আগের জন্মে করে এসেছেন, আপনার মনে সবসময় নেগেটিভ চিন্তা চলতেই থাকবে, কোনো কিছুই ভালো লাগবে না, হ্যাঁ, সব সবার ঈর্ষা চলবে, মনের মধ্যে রাগ চলবে, মনের রকম মনের রকম জেদ জেদ তো চলবে।
কন্টিনিউয়াস প্রসেস।
এখন ব্রেনটাকে তো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যদি মোবাইলে যদি টাওয়ার যদি ভালো না থাকে, তাহলে তো আপনি তো মোবাইলে কারোর সঙ্গে কথা বলতে পারবেন না ভালো মতো, কথা বলতে গেলে কেটে গেলে কেটে যাবে।
হ্যাঁ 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 একদম একদম ঠিক ঠিক।
তো আপনার টিউন যদি ঠিক না থাকে, আপনার ব্রেন যদি না ঠিক ঠিক না থাকে, সেই ব্রেনটা তো আপনি নিজে ঠিক করতে পারবেন, আপনি জানেন না তার প্রসেস।
হ্যাঁ হ্যাঁ
তার প্রসেস জানতে গেলে আপনাকে স্পিরিচুয়ালিটি স্পিরিচুয়ালে আসতে হবে, জ্যোতিষে আসতে হবে, আমাদের কাছে আসতে হবে। পাস্ট লাইফ রিগ্রেশন না, এই কেন আমি তো এটার কারিগর, আমি এই মোবাইলের টাওয়ারটা কি করে ভালো করতে হয় সেটা আমি শিখেছি।
আমার দ্বারা হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু বলবো যে কি হলো বা এটা কি হলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই টাওয়ারটা কি করে আসবে, কি করে লাইফের টিউনিংটা ঠিক হবে, কি করে আপনি ভালো চাকরি পাবেন, কি কী দিক থেকে কী কী করলে আপনার ভালো ব্যবসা হবে, কি করলে আপনার বিবাহিত জীবনে সুখের আসবে, কি করলে আপনার সন্তান পড়াশোনার মনোসংযোগ বাড়বে, কেন এখন মোবাইল অ্যাডিক্টেড সবাই।
হুম হুম হুম
তো যাই হোক, এই দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশির ওই জায়গায় বৃশ্চিকের বৃশ্চিকের স্বভাব কেমন। বৃশ্চিক বিছে যদি আপনার হাতের ওপর দিয়ে চলে যায়, আপনি তাকে যদি না খোঁচান সে কিচ্ছু করবে না, যত বিষাক্তই বিছে হোক, তাকে সে যদি কোনোভাবে একটু খোঁচা, বা আপনি পাশ ফিরতে গিয়ে ঘুমিয়ে আছেন, পাশ ফিরতে গিয়ে সে আপনার তার লেগেছে, তখন সে কিন্তু ডংটা মারবে, মানে তার পয়জনটা কিন্তু প্রয়োগ করবে।
তাহলে কিচ্ছু বলবে না। ঠিক ঠিক ঠিক। হুম হুম তাকে খোঁচালেই। হ্যাঁ
তো বৃশ্চিকের নেচারও তাই, এরা নিজেদের জগতে থাকতে ভালোবাসে, তবে একটু নোংরা পরিবেশে থাকতে ভালোবাসে। বৃশ্চিক একটু আগোছালো প্রকৃতির হয়, হ্যাঁ, একটু বিছে যেমন পরিষ্কার জায়গায় থাকে না, হ্যাঁ, যত নোংরা জায়গা সেখানে বিছে থাকে, তো একটু নোংরা জায়গায় একটু আগোছালো প্রকৃতির হয়, প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ বৃশ্চিক রাশি।
হ্যাঁ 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 না থাকে না। এর বৃশ্চিক রাশি। আচ্ছা,
অনেক সময় আবার খুব খুব কি বলে উচ্চাকাঙ্ক্ষী, খুব অ্যাগ্রেসিভ, খুব পড়াশোনায় মেধাবী, এগুলো হতে পারে। কিন্তু বৃশ্চিক রাশিটা ভালো হলে ভালো, কিন্তু মন্দ হলে খুব মন্দ।
খুব মন্দ,
কেন যত রকম নেশারু, নেশা ভান করা, ক্রিমিনালস, তারপরে ক্রিমিনাল মাইন্ড, তারপর সেক্সুয়ালি পারভার্টেড, এই যে জিনিসগুলো, এগুলো সবই আস থাকে নেগেটিভ বৃশ্চিকের মধ্যে।
ক্রিমিনালস,
যত রকম কি বলে আজে বাজে যৌন সম্পর্ক, যাকে যদি, এবং খুব বৃশ্চিক যদি খারাপ হয় খুব ঈর্ষাপ্রবণ হয়, হ্যাঁ, কারো কারো ভালো দেখতে পারে না, কারো কিছু ভালো শুনলে সেটা সেই ভালোটা সে নিতে পারে না।
খতম করে দাও ওকে।
আবার বৃশ্চিক যদি ভালো থাকে তার তার মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে, নতুনত্ব থাকবে, ইত্যাদি ইত্যাদি। তো এটা হচ্ছে বৃশ্চিক রাশি। এর মধ্যে তিনটে নক্ষত্র রয়েছে। একটা নক্ষত্রের নাম হচ্ছে বিশাখা।
আচ্ছা,
বিশাখা, তার পাশে আছে অনুরাধা। অনুরাধা মানে রাধার অনুগামী, আর বিশাখাকে বলা হয় রাধা। তো বিশাখা নক্ষত্রের মধ্যে রাধার ক্যারেক্টার রয়েছে।
হুম
রাধা কি কৃষ্ণের সঙ্গে প্রেম করলো, সব কিছু করলো, কিন্তু তার সাথে সংসার করতে পারলো না।
না কিচ্ছু করতে পারলো না।
তো বিশাখার মধ্যেও এই জিনিসগুলো আসে যে একটা জিনিস শিখলো, সব কিছু করলো, কিন্তু সেটাকে আর কমপ্লিটনেস তার মধ্যে এলো না। পড়াশোনা করলো, কি বলে ধরুন ইঞ্জিনিয়ারিং নিয়ে লাস্টে দেখা গেলো একটা অফিসে কেরানির চাকরি করছে। তো বিশাখার এই নেচারগুলো আসে যে যেটা করলো সেটাকে নিয়ে ম্যাচুরিটি পেলো না। এক জায়গায় প্রেম করলো, বিয়ে হওয়ার কথা, বিয়ের মুখে বিয়েটা ভেঙে গেল। এগুলো বিশাখা নক্ষত্রের মধ্যে আসে।
হুম হুম হুম
আর অনুরাধা হচ্ছে খুব কুটিল নক্ষত্র, যেহেতু ভগবান কৃষ্ণ ছিল সব থেকে কুটিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভগবান, কেননা যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে আমাদের অবতারগুলো এসেছে। ভগবান রামচন্দ্রের সময় সে একরকম, ভগবান রামচন্দ্র কিন্তু কুটিল ছিল না, কিন্তু যুগের পরিবর্তে যখন মানুষ কুটিল হতে আরম্ভ করলো, জটিল হতে আরম্ভ করলো, সেই মানুষকে সঠিক শিক্ষা দিতে ভগবান কৃষ্ণের অবতার হলো।
ঠিক,
অর্থাৎ পরি যেমন আমরা একটা সময় পেপারে অ্যাড হতো, তারপরে এখন তারপরে CTVN এলাম, তো যুগের সাথে সাথে তাল মিলে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করতে, সোশ্যাল network, ডিজিটাল ওয়ার্ল্ড,
আর এখন কি হচ্ছে, এখন সোশ্যাল মিডিয়া। তো আপনি যদি যুগের সাথে সাথে তাল না মেলাতে পারেন তাহলে আপনি টিকতে পারবেন না কোনো জায়গায়।
ঠিক, অ্যাবসলিউটলি।
হ্যাঁ, তো এইরকমই অনুরাধা নক্ষত্র তাই যুগের সাথে সাথে এরা মানে পরিবেশ পরিস্থিতি বুঝে নিজেকে পাল্টায় অলওয়েজ, কোনো একটা জায়গায় ফিক্স থাকে না অনুরাধা।
হ্যাঁ হ্যাঁ
আর জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা মানে জ্যেষ্ঠ, জ্যেষ্ঠা মানে বড়, জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা জীবনে বড় হতে চায়, কিন্তু এই নক্ষত্রটা যদি খুব এফেক্টিভ, এর এর অধিপতি হচ্ছে ইন্দ্রা, ইন্দ্র, ইন্দ্রাগ্নি।
হুম হুম
যদি এই নক্ষত্রটা খুব পীড়িত হয়, এ খালি এদের নিজস্ব কিছু থাকবে না, অন্যকে খালি নকলই করে যাবে। প্রচণ্ড জেলাসি, প্রচণ্ড ঈর্ষা জ্যেষ্ঠার মধ্যে খুব বেশি।
হুম
আর কপি, হ্যাঁ সবসময় কপি, এদের নিজস্ব ইনোভেশন কিছু নেই।
কপি করার চেষ্টা, হুম হুম
হ্যাঁ, আমি মনে করুন একটা ছাত্রকে পড়িয়ে মানুষ করলাম, তার কিন্তু সে ক্ষমতা নেই যে একটা ছাত্রকে তৈরি করে ইয়ে করার।
হ্যাঁ হ্যাঁ
সে চেষ্টা করবে যে ওখান থেকে যদি ভাঙিয়ে এনে কিছু করা যায়। আরে ভাঙিয়ে কি আর সব কিছু হয় রে বাবা, কত ভাঙাবে? আমি যদি দশটা তৈরি করতে পারি, আমি তো আরও একশোটা তৈরি করতে পারবো।
অ্যাবসলিউটলি।
তো সেই জন্য জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে এই জেলাসিগুলো রয়েছে, এই ফচকেমিগুলো রয়েছে বাজে জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে। তো দু হাজার পঁচিশে বিশাখা নক্ষত্রের মঙ্গলের বিশাখা এমনি ভালো নক্ষত্র, হ্যাঁ বৃহস্পতির নক্ষত্র। দু হাজার পঁচিশ সালে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, ভালো চেঞ্জ, বা মার্চের পরে নতুন পরিবর্তন। এমনিতে মার্চের পরে শনির ঢাইয়াটা বৃশ্চিক রাশি কেটে যাচ্ছে, তো অনেকটা ভালো সময় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা পাবে।
হুম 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 হুম
বিশেষ করে বৃশ্চিক রাশির দুটো নক্ষত্র, ফার্স্ট দুটো নক্ষত্র খুব ভালো ফল পাবে, বৃশ্চিক এবং অনুরাধা। কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি যে কী বলে বিশাখা নক্ষত্র রয়েছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট আসতে পারে, যারা মেডিকেলের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছেন এবছর কোনো গুড news আসতে পারে, হ্যাঁ নিজস্ব গৃহ সম্পদ সম্পত্তি হতে পারে, বিয়ের ব্যাপারে শুভ সময় ও ইতিবাচক।
ইতিবাচক,
অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাতে অনুরাধা কিন্তু একটু মনে রাখতে হবে, যেহেতু শনির নক্ষত্র, এটা স্লো এবং স্টেডি গিভার, খুব চট করে কিন্তু অনুরাধা কোনো কিছু পায় না।
হুম হুম হুম
অনুরাধা নক্ষত্রের বেরোয় যদি বেশিরভাগ গ্রহগুলো পড়ে, বিয়ে হতে প্রচণ্ড দেরি হবে, চাকরি হবে অনেক বয়সে। দেখা যাচ্ছে এ কি বলে এইটি এইটে বর্ন, সে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে চাকরি পাচ্ছে।
হুম
অনুরাধা কিন্তু একটু দেরিতে সব কিছু দেয়। তো দু হাজার পঁচিশে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের শরীর নিয়ে মেনলি ভুগতে হবে। শনি যেহেতু মীন রাশিতে যাচ্ছে, ঠান্ডা লাগা, সর্দি কাশির প্রকোপ বাড়বে। এমনিতেই উনত্রিশে মার্চে যে শনিটা যাচ্ছে মীন রাশিতে ছটা গ্রহের সঙ্গে ওখানে তার সহাবস্থান হবে, রাহুর সঙ্গে থাকবে, পিশাচ যোগ তৈরি হবে এবং সেদিনকে সূর্যগ্রহণ।
হ্যাঁ
তো উনত্রিশে মার্চের পরে হয় সুনামি, দেবেন ছ মাসের মধ্যে হয় সুনামি, নয় ভূমিকম্প, নয় সারা পৃথিবী জুড়ে কোনো একটা রোগের প্রকোপ বৃদ্ধি বা রাজনৈতিক টালমাটাল
হ্যাঁ সূর্যগ্রহণ হয়তো ফাইন্যান্সিয়ালি সারা পৃথিবীর মধ্যে একটা টালমাটাল।
ভীষণভাবে আসছে। এটা এটা আসছেই,
আচ্ছা, গোপালদার এই কথাটাকে একটুখানি মাথায় রাখবেন কাইন্ডলি, অন্তত যারা ব্যবসায়িক মহলে রয়েছেন আপনাদের সুবিধার্থে বলছি যে এই যে ফোরকাস্টটা রয়েছে এটা ক্যালকুলেটিভ ফোরকাস্ট, আমি আগের দিনও বসে এটা শুনছিলাম তার কাছ থেকে। ফাইন্যান্সিয়ালি কিন্তু একটা ধাক্কা আসবে উনত্রিশের পর থেকে। সুতরাং এ ব্যাপারে যারা ব্যবসায়ী তারা অ্যাডভাইস চাইবার হলে বিফোর টোয়েন্টি নাইনথ আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করবেন, গুটিয়ে ফেলতে হবে।
আর নাহলে অনেক ব্যবসা গুটিয়ে ফেলতে হবে।
এবং এটাকে খুব তীব্রভাবে আমি বলছি, আমি সাবজেক্টের লোকই না, আমি শিখছি, ওনার কাছ থেকে শুনছি, কিন্তু এটা আগের দিনও আমি শুনলাম, আবারও বলছি, এন্টায়ার বিজনেস হাউস, সেটা যাই বিজনেস হোক না কেন, যে ধাক্কাটা আসছে বিশ্বব্যাপী, এটা পশ্চিমবঙ্গের ব্যবসা নয়, বিশ্বব্যাপী যে ধাক্কাটা আসছে সে সামাল দেওয়া কিন্তু কঠিন। উনি বললেন ফোরকাস্ট যে একটা একটা করে ধাপে করতে করতে রাজনীতিতে গিয়ে এন্ড করলেন।
এই পরিস্থিতিটা এত জটিল পরিস্থিতির দিকে যাবে না, মানুষ এখনো চিন্তাও করতে পারছে না।
হুম
এখন থেকে যদি ঠিকমতো প্রেডিকশন না নেয়, এটা যে কি আকারে সেপ্টেম্বর অক্টোবরে গেলেই বুঝতে পারবে মানুষে।
না না মারাত্মক হবে। আপনি তো দেখছেন যে ট্রাম্প কিভাবে হুঙ্কারটা দিচ্ছে, কিন্তু এখনো ফাইনাল ভার্ডিক্টটা দিচ্ছে না।
হুঙ্কার যাই দিক না কেন, এখন মেন ব্যাপার হচ্ছে যে এই সব কিছু গ্রহগত পরিস্থিতির কারণেই হচ্ছে।
তাই তো হচ্ছে,
বাংলাদেশের অবস্থা দেখুন, উনত্রিশে মার্চের পরে দেখবেন বাংলাদেশের সব কিছু চেঞ্জ হতে আরম্ভ করবে।
খাবার পাবে না। একটা বেগুনের দাম এখন চল্লিশ টাকা, একটা বেগুন, এইটুকু ছোট্ট সাইজ।
হ্যাঁ,
তা ফলে ফাইন্যান্সিয়াল জায়গার আমি ব্যবসায়ী বলবো, চাকরিজীবী যারা চাকরি চলে যেতে পারে, চাকরি চলে,
অনেকের চাকরি চলে যাবে উনত্রিশে মার্চের পরে। যারা প্রাইভেট সেক্টরে রয়েছে ঠিকঠাক না ছক দেখালে তাদের জন্ম মানে প্রচুর লোকের চাকরি চলে যাবে।
আমার যে সব
যেমন জ্যেষ্ঠা, জ্যেষ্ঠার ক্ষেত্রে প্রচণ্ড ফিনান্সিয়ালি একটা ধকল আসবে, আর্থিক, মানসিক, শারীরিক। হ্যাঁ, অনুরাধার একটু তবুও মোটামুটি শারীরিক জায়গাটা ভোগাবে, কর্মস্থান মোটামুটি, বিশাখারটা বেশি ভালো। তো যাই হোক, এই হচ্ছে দু হাজার পঁচিশের অবস্থা। এখন সেই জন্য বলছি, আবার বলছি, উনত্রিশে মার্চের আগে দেখান।
তার তা না তো তারপরে ক্রস করে গেলে হয় না। আচ্ছা আমি বলি কি, দেখুন আমার কাছে দুটো যে ইয়ে এসছে, একটা হচ্ছে কি সৈকত রক্ষিত, আর যতটুকু জ্যোতিষকে ভালোবাসি জানি সব কিছু আপনার জন্য, মানে আপনার জন্য আর কি। আপনার প্রেডিকশন, আপনার ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। আমার মামাকে নিয়ে আমি বাগবাজার চেম্বারে গিয়েছিলাম, মামা খুব উপকৃত। এখন আমি আমার সম্বন্ধে কিছু জানতে চাই, টাইম খুব শর্টেজ, তার সঙ্গে আরেকজনেরটাও বলে দিই একই সাথে।
না, এটা ডেট অফ বার্থটা শুনি আগে বলে দিই। আচ্ছা, এইটা ওই আমি যে ইউটিউবে আমার যে সোশ্যাল মিডিয়া আপলোড দিয়েছিলাম প্রিয় শিষ্য শ্রী প্রতাপ মুখার্জির বাড়িতে মা তারা, হ্যাঁ ওই এপিসোডে কমেন্টটা করেছে, তো সেখান থেকে বলছি ডেট অফ বার্থটা বলুন।
আচ্ছা হ্যাঁ, ওটাতেই বলা, ওটা আমি দেখে বলছি আপনাকে, ওটা আমি নোট করেছি। হ্যাঁ, thirty eleven ninety two,
Ninety two time.
two twenty P M,
আপনারাও আমার সোশ্যাল মিডিয়ায় লিখতে পারেন যারা ফোনে পেলেন না, ফোনে পাচ্ছেন না। আমি হুম two twenty P M Kolkata.
Kolkata. হ্যাঁ,
আচ্ছা এক minute, two twenty P M Kolkata. এইটা হ্যাঁ বলুন এবার কি কি বলছে ও?
বিয়ে বিয়ে করতে চাইছে,
বিয়ে, বিয়ে করতে চাইছে। আচ্ছা,
আর চাকরিটাও যদি বদল করা যায়।
নাইনটি টুয়ে জন্ম, সোমবার, মেষ লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ। বিয়ের ব্যাপারে জানতে চাইছে। কি বলে, এখন তো বিয়ের মানে আমাদের কাছে যারা আসে একশো জনের মধ্যে দেখছি ষাট জনেরই ডিভোর্স হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি এই এই করোনার পর থেকে।
হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ
একশো জনের মধ্যে প্রশ্ন বললে বিশ্বাস করেন ষাট জনের ডিভোর্সের সমস্যা, কাটাকাটি, চল্লিশ জনের সংসার টিকছে।
কাটাকাটি। হ্যাঁ, আমি একটা শহরের নাম বললাম না, সেখানে কালচারটাই হয়ে গেছে ডিভোর্সটাই আগে দরকার বলে কবে
এটা মাঙ্গলিক আছে, তবে শনির সাড়ে সাতি শেষ হচ্ছে উনত্রিশে মার্চের পরে। জব চেঞ্জ এখন হবে না, না জব চেঞ্জ হতে হতে এবছরের শেষ।
জব হবে না।
মাঙ্গলিক দোষটা বিয়ের আগে ঠিক করতে হবে, প্রবল মাঙ্গলিক। যা যে যে আমার সোশ্যাল মিডিয়ায় লিখেছো সৈকত, তুমি দেখবে তোমার চার্টে চতুর্থে মঙ্গল, এই যে একটু দেখিয়ে দিতে বলবো, চতুর্থে মঙ্গল আর কি বলে দশমে শনি, শনি মঙ্গল একে অপরের বিপরীতে, শনিচন্দ্র নিজে একসঙ্গে বসে রয়েছে, বীজ দোষ তৈরি করে রয়েছে।
এই যে
এই যে লগ্ন দ্বিতীয় কেতু, চতুর্থে মঙ্গল, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে বুধ, বিবাহস্থানে বুধ, রবি রাহুর গ্রহণ দোষ রয়েছে, শুক্র রয়েছে নবমে, শনিচন্দ্র রয়েছে দশমে। তো বিয়ের জায়গাটা প্রবলেম করবে। আর জব চেঞ্জ এবছরের শেষে হবে।
দ্বিতীয়টা খুব মানে হাইলি কোয়ালিফাইড, এর নাম হচ্ছে গিয়ে Sourav Majumdar, date of birth হচ্ছে গিয়ে five eleven ninety five at three two five A M, Kharagpur.
হ্যাঁ হ্যাঁ এই এইটা দু
আচ্ছা না না, এর কথাটা শুনুন স্যার, প্রণাম নেবেন, আপনার রেমেডিতে আমি খুব উপকার পেয়েছি, পিএইচডি করেছি,
ও
কমপ্লিটের দিকে, ও পিএইচডি করছি কমপ্লিটের দিকে। আমার প্রশ্ন, পোস্ট ডক্টরেটে চান্স পাবো কিনা? এ ভেরি সিম্পল, মানে আরও অ্যাম্বিশিয়াস আর কি।
হ্যাঁ
আপনার কল্যাণে সে going to be a doctorate professor হয়ে যাবে তখন।
আচ্ছা না মানে পোস্ট ডেট অফ বার্থ হচ্ছে পাঁচ এগারো পঁচানব্বই, তিনটে পঁচিশ এ এম, জন্মস্থান হয়েছে, জন্মস্থান যেটা দিয়েছে খড়গপুর।
আর ফার্দার কিছু হবে? হুম,
যাই হোক, নামটা কি সৌরভ। সৌরভে সৌরভ তুমি আমার কাছে এসেছিলে, তোমার রবিবার কন্যালগ্ন মীন রাশি, পোস্ট ডক্টরেটের জন্য তুমি জানতে চাইছো যে পোস্ট ডক্টরেট পাবে কিনা। এই যে চার্টে যেটা দেখা যাচ্ছে যে নবম ভাব থেকে আমরা বিচার করি হায়ার এডুকেশন হবে কিনা। এখন নবমে শুক্র রয়েছে, শুক্র মঙ্গল বৃহস্পতি যুক্ত রয়েছে, বৃহস্পতির মধ্যে একটা হায়ার এডুকেশনে গ্রো যখন শুক্রের সঙ্গে যুক্ত রয়েছে, সুতরাং তুমি আর হায়ার এডুকেশনের যোগ রয়েছে, তুমি পিএইচডি করতে পিএইচ মানে পোস্ট ডক্টরেট করতে পারো।
পোস্ট ডক্টরেট।
আর আপনারাও যারা জানতে চাইছেন সোশ্যাল মিডিয়ায় তারা লিখতে পারেন, আমি সেখানে বিস্তারিতভাবে।
আমার দুর্ভাগ্য ফটসে প্রোগ্রামটা শেষ হয়ে গেল, বাট I promised যদি গোপালদা অ্যালাউ করে তো sometime I will come again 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 and again. আপনি আমার অনেক নমস্কার নেবেন।
না না, thank you. আপনার আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।